আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো এই তো এখন হচ্ছে রাত বাজে এগারোটা। তো তানহার আব্বু কাজের থেকে বাড়ি ফিরলো। তো সে কিন্তু বাড়ি ফিরলে খালি হাতে ফিরে না, তার হাতে কিছু না কিছু থাকবে, সেটা হোক পরিবারের সবার জন্য বা সেটা হোক শুধু খালি মেয়ের জন্য। তো এই তো প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসছে। তো সুকারুটি আনছে, পাউরুটি আর হচ্ছে কলা, সকালের নাস্তার জন্য ডিম। তারপরে এখানে যে মেয়ের জন্য ম্যাঙ্গো দুধ আনছে খাওয়ার জন্য, আর হচ্ছে এমনিতেই আড়ংয়ের এক প্যাকেট দুধ ছিল, সেটা হচ্ছে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর হচ্ছে এটা এর পরের দিন সকালবেলা তানহার আব্বু বাহিরে গিয়েছিল। তো এখানে সে অনেক সুন্দর সুন্দর লটকা দেখতে পাইছে। তো সে নিজেও রাস্তায় দাঁড়ায় খাইছে, আর আমার আমার মেয়ের জন্য আমার কিছু নিয়ে আসছে। তো লটকাগুলো এত মিষ্টি ছিল আর এত সুন্দর ছিল যে দেখলেই মন ভরে যায়, খাওয়া তো পরের কথা। তো এই তো লটকা খেয়ে এখন চলে আসছি রান্নার আয়োজনে। আজকে হচ্ছে আমি স্পেশাল কিছু রান্না করব, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই তো গরুর মাংসগুলো সাইজ করে কেটে নিলাম, নিয়ে এখন হচ্ছে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে একটা কড়াই বসায় দিলাম, এখানে যে অল্প পরিমাণের তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ গরুর মাংসতে এমনিতেই অনেকটা তেল ওঠে, বেশি তেল দেওয়ার আর দরকার নাই। তো পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি দারচিনি এলাচি আর হচ্ছে একটা তেজপাতা। তারপরে দিলাম লবণ। রান্না করতে সবাই পারেন, শেখানোর কিছুই নাই। তারপর আমি আমার মতন করে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, জায়ফল, জ্যোতি, জিরা বাটা, সব কিছু দিয়ে এখন ভালো করে আবার একটু কষাবো। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো এখন এক এক করে দিব, ধনিয়া গুঁড়া দেওয়ার পরে পুনরায় আবার এটাকে কষাবো। যখন ভালো করে কষানো হয়ে যাবে, একদম চারোপাশে তেল চিটচিট করে উঠবে, তখন বোঝা যাবে যে না, মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এটার মধ্যে মাংসগুলো দিয়ে দেব। আর গরুর মাংস সিদ্ধ হইতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, যদি আপনি ওইরকমভাবে রান্না করেন। আমি কিন্তু গরুর মাংসের মধ্যে এক্সট্রা কোনো পানি দিই না, ওই মাংস থেকে বেশখানি পানি উঠে ওইটা দিয়ে কিন্তু কষানো হয়ে যায়। তারপরে যদি আড়ংয়ের টক দই থাকে, যদি একটু টক দই দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা আরও তাড়াতাড়ি গলে যায়।
তো এই তো আমার রান্নাটা দেখতে থাকুন। আর যারা আমার রান্নাটা দেখতেছেন তাদের কাছে আমার একটাই চাওয়া, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যখন নোটিফিকেশন চলে যাবে আপনাদের আপনাদের সময় মতন সুযোগ মতন ভিডিওটি দেখে নেবেন। তো এই তো ভালো করে অফ ক্যামেরায় গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলু আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আজকে বাকি রান্নাগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো চলে আসলাম একদম খাওয়া দাওয়ার এখানে। তো খাওয়া দাওয়া করতে বসবো। তো আপনাদেরকে আরেক ঝলক দেখায় নিলাম। এখানে ভুনা খিচুড়িটা, গরুর মাংস, আর এখানে কিছু গরুর মাংস আমি চাপ চাপ করে ভেজে নিয়েছি। আর হচ্ছে একটু লাল মরিচের ভর্তা বানাইছি, কারণ ভাকার সাথে কিন্তু লাল মরিচের ভর্তা খুব ভালো যায়। সাথে আবার আছে গরুর মাংস ভাজা। অনেকেই তো মুরগি ভাজা খেয়েছেন, আবার অনেকে কিন্তু গরুর মাংস ভাজাও খেয়েছেন। তো আজকে আমিও ভাজলাম। আর এই তো আমি একা খাবো না, কথায় আছে যে কাছের প্রতিবেশী হোক বা কোনো রিলেটিভ হোক তাদেরকে দিয়ে খেতে হয়। আল্লাহ হাফিজ।